যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, আওয়ামী লীগ নাচবে, যাবতীয় কথাবার্তা বাজারে ছেড়ে দেয়া হচ্ছে। আওয়ামী অ্যাক্টিভিস্ট যারা আছেন, আওয়ামী সমর্থক যারা আছেন, তারা এখনও বিশ্বাস করেন যে শেখ হাসিনা আসবে এবং আওয়ামী লীগ আবার হাসবে, এবং এই কথার পক্ষে তারা নানাবিধ যুক্তি তর্ক উপস্থাপন করে থাকে। আওয়ামী লীগ এখন এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে চব্বিশের যারা বিপ্লবী তাদেরকে হুমকি ধামকি দিচ্ছে এবং তাদের খুবই আত্মবিশ্বাস যে ভারতের সহযোগিতায় শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরবে এবং চব্বিশে যারা তাকে দেশ থেকে বিতাড়িত করেছে তিনি তাদের উপর প্রতিশোধ নেবেন। আগামীকাল তেরো তারিখ আওয়ামী লীগ একটি কর্মসূচি ঘোষণা করেছে এবং কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে তারা ইতিমধ্যে আগুন, সন্ত্রাস এবং অন্যান্য কার্যাবলী গ্রহণ করেছে। আমরা ঢাকায় দেখলাম যে তারা বাসে আগুন দিচ্ছে, বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে। ইভেন আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে তদন্ত সংস্থা আছে, সেই তদন্ত সংস্থার সামনে তারা ককটেল বিস্ফোরণ করেছে। এরপর তারা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তর্জন গর্জন দিচ্ছে, যদিও এগুলো সবই এই গর্জনের মধ্যেই সীমাবদ্ধ, বাস্তবে মাঠে নামার মতো কোনো অবস্থা তাদের এই মুহূর্তে নাই। আর এরই মধ্যে আওয়ামী যে সমর্থক গোষ্ঠী আছে, যারা অ্যাক্টিভিস্ট আছে বা আওয়ামী টাকা পয়সা যাদের পকেটে ঢুকেছে, যেমন আমি কিছু নাম বলি, বঙ্গবীর কাদের সিদ্দিকী, তিনি একটি ঘোষণা দিলেন যে আওয়ামী লীগকে ছাড়া তিনি ভোটে যাবেন না। তারপর জাতীয় পার্টির জি এম কাদের, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া তিনিও ভোটে যাবেন না। আওয়ামী লীগের পক্ষে এখন খুব সরব সাংবাদিকদের মধ্যে, সাংবাদিক না, যেমন আনিস আলমগীর নামের এক ভদ্রলোক, তিনি বরাবরই আওয়ামী লীগের অধিকার, আওয়ামী লীগের ভোটাধিকার, আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার নিয়ে সোচ্চার ভূমিকা পালন করছেন। এর পাশাপাশি আমরা মঞ্জুরুল আলম পান্নার নাম জানি, এর পাশাপাশি আমরা মাসুদ কামাল, তারপর গোলাম মাওলা রনিদের কথা জানি। মূলত আওয়ামী লীগ যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই টাকার প্রভাব এই মানুষগুলোর উপর বেশ খানিকটা পড়েছে এবং সেই প্রভাবে তাদের মুখ থেকে এখন নানাবিধ কথাবার্তা বের হচ্ছে। সম্প্রতি গতকাল আমরা দেখলাম যে আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান, তিনিও বললেন যে তিনিও আওয়ামী লীগের পক্ষে। এই পক্ষে কেন? তিনি আওয়ামী লীগের বিচার বর্তমানে যেভাবে হচ্ছে এইভাবে তিনি বিচার চান না। এই বিচার নাকি জামাতের বিচার, আর জামাতের অধীনে তিনি আওয়ামী লীগের বিচার চান না। তিনি আরও একটি কথা বলেছেন যে আওয়ামী লীগ এবং জামাত এই দুইটার মধ্যে পছন্দ করতে হলে তিনি পছন্দ করবেন আওয়ামী লীগকে। খুব বড় ধরনের একটি পরিবর্তন বা ইউটার্ন আমরা তারেক রহমানের কাছ থেকে ইদানিং লক্ষ্য করছি। আমার মনে হয় যে আওয়ামী লীগের পাচারকৃত টাকার প্রভাব তার উপরেও পড়েছে। এখন এই যে তারা বিভিন্নভাবে আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরানোর যে স্বপ্ন দেখছেন, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগকে ভোটে নিয়ে আসার যে দাবি দাওয়া, যে কথাবার্তা, যে সম্মতি উৎপাদন করেছেন, এগুলো মূলত এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এগুলো কখনোই আলোর মুখ দেখবে না। আমাদের সরকারের কিছু উদারতা, রাজনৈতিক দলগুলোর উদারতার কারণে মূলত তারা এই ধরনের কথাবার্তা বলার সাহস পাচ্ছে। আর আওয়ামী লীগ আমরা জানি যে এর আগে যখন দেশ থেকে বিতাড়িত হয়েছিল তখন তাদের ফিরে ফিরে আসার জন্য একুশ বছর অপেক্ষা করতে হয়েছিল। আর এবার তাদেরকে ফিরে আসতে হলে অন্তত দুশো পঞ্চাশ বছর তাদেরকে ওয়েট করতে হবে। এর আগে বাংলার মাটিতে আওয়ামী লীগের আমরা কোনো ধরনের রাজনীতি, কোনো ধরনের তৎপরতা, কোনো ধরনের সহিংস যে তাদের সহিংসতাপূর্ণ তাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা কখনোই দেখতে পাবো না। মনে রাখতে হবে যে ইতিহাসে কখনোই কোনো পরাজিত দল, কোনো পলায়নকৃত দল কোনো দেশেই ফিরে আসতে পারেনি। বাংলাদেশে যতই তর্জন গর্জন দেওয়া হোক না কেন আওয়ামী লীগ কখনোই ফেরত আসতে পারবে না।